আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? সুস্থ থাকেন, সবল থাকেন, দোয়া করি সবাই জন্য। কিছু সময় আমি মসজিদে বসে আছি, মসজিদে বসে আছি, মসজিদে। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কে আছেন কমেন্ট করেন।
সবাইকে ধন্যবাদ। কে কে আছেন এখানে আমাকে সাপোর্ট করেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। বিশেষ করে আমার ভিডিওগুলি দেখবেন, নুরানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভিডিও আছে। এই উদ্দেশ্যে আপনাদের সাথে সাক্ষাৎ করা, গল্প করা। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করেন। আপনারা ছাড়া কোনোদিন অগ্রসর হতে পারবো না, একজন একজন ছাড়া কেউ অগ্রসর হতে পারবে না। সবে সবরই সহযোগিতা করতে হবে, এটাই ঠিক। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। পল্লী এলাকার কিছু দৃশ্য দেখায় ফার্স্ট পিছনের ক্যামেরা, দেখান তো কেমন দেখা যাচ্ছে। কিছু সময় দেখেন পল্লীর দৃশ্য।
এটা দেখা যাচ্ছে একটা পাহাড়। মাশাল্লাহ ভাই, আপনার সাথে বিগত দুই দিন আগে সাক্ষাৎ হয়েছিল। ভালো আছেন ভাই? বিগত দুই দিন আগে সাক্ষাৎ হয়েছিল। আপনার বাড়ি ময়মনসিংহ, তাই না? আমি পিছনের ক্যামেরা দিছি, কিছু দৃশ্য দেখাইতেছি।
জোরে মনে হচ্ছে।
ও মেস্তুরি, মেস্তুরি,
হুম, সেটা হচ্ছে।
আমরা মেস্তুরি সামনে দেখাইলাই দেখা যায় কিতা করতে
খারাই রয়েছি।
খারাই রয়েছে ফুর্তির মানুষ মেস্তুরি সব।
রোজা রাখছেন হুজুর?
হ্যাঁ,
রোজা রাখছেন?
তো দর্শক কি বলে, আমি বলি রোজা আছি।
তাহলে ইফতার হয়ে গেল।
করে নাও তুমি, বেশি সময় থাকবো না। ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। বিনোদন টিম পাস, উনি বলছেন ভালো আছেন। ওনার সাথে কতদিন আগে সাক্ষাৎ হয়েছে আমার। হুম, আপনার বাড়ি তো ময়মনসিংহে, থানাটা কোন জায়গায় আমার জানা নাই। আমি বেশি সময় থাকবো না। আপনি লাইক দিয়েছেন দেখছি।
আমি নিয়মিত লাইভ করি না, হঠাৎ কোনোদিন দুই দিন তিন দিনও আসি আর কোনোদিন আসি না, টাইম পাই না, আমার টাইম নেই। একটু সময় পেলাম ওই আসলাম আর কি। দশ জন আছেন ভাই, কমেন্ট করেন। দশ জন একটা একটা করে লাইক করে দশটা লাইক দেন ভাই, লাইক যদি পারেন। এখন চোদ্দ জন আছেন, হাত দিয়ে খালি একটা টাচ করবেন অতটুকুই তো। উপরে থ্রি ডট একটা আছে, এখানে টিপা দিলেই লাইকের লাইকের অপশন আসবে। বেশি সময় থাকবো না, নামাজের টাইম আসতেছে, চলে যাব।
তোমার মাথার মধ্যে মুরগি বিক্রি লতা কই খাটাইতে গিয়েছে।
চলে যাবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।